Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর এটা হচ্ছে আলু আর ঝিঙে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পোস্ত করব। সাথে থাকো, দেখতে থাকো আজকে কী কী রান্না করি। আর আজকে হচ্ছে তোমার শনিবার, শনিবারের ব্লগ এটা। আর এখানে করব ডাল, আর করব তোমার পনির, আর হবে পাঁপড়, তার সাথে আছে বাঁধাকপি, দই। এই হচ্ছে আজকের মেনু। সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো পনিরটা আমি আগের দিনই নিয়ে এসেছিলাম বাজার থেকে, তোমাদের দেখিয়েছিলাম। আর এখানে পাঁচশো ছিল, আর এখানে হাফ করবো আর হাফ থাকবে।
দিয়ে যাবে না, দিয়ে যাবে।
আর দেখো বন্ধুরা, এখানে পনিরটা নিয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। আর এখানে আছে সবজি। আর দেখো বন্ধুরা, এখানে সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি করব, আর হচ্ছে আদা নিয়েছি, একটু বাটতে হবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর গাজর আলু দিয়ে পনিরটা বানাবো আজকে। আর পনির মশলা টশলাও আছে, ওগুলো দিয়ে করবো। আর কালকে দেখি পোস্ত দিয়ে করতে পারি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু পোস্তটা হয়ে গেছে। আর এখানে আমি জিরে মানে গোটা জিরে দিয়েছি সম্বারে, আর হচ্ছে শুকনো লঙ্কা, ব্যাস আর কিছু না। এটা তো সেদ্ধ করা, এমনিতেও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু পোস্তটা হয়ে গেছে। আর এদিকে আমি পনিরটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো পনিরটা আমার কাটা আছে, আমি এবার ভেজে নেব।
আমি তাহলে ভাত দিই। আচ্ছা।
আর এখানে দেখো পোস্তটা আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু পোস্তটা হয়ে গেছে। আর পনিরটা আমি ভেজে নিচ্ছি।
আর এটা আমি গাজর আলু দিয়ে করব। আর গাজর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ করা হয়নি, ধুয়েছি, করবো আর কি। আর এদিকে দেখো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা পনিরগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পনির মশলাও দেবো, গরম মশলাও দেবো। আর এটা হচ্ছে পনির মশলা। আর পনিরগুলো আমি একটু হালকাই ভেজেছি। আর বন্ধুরা দেখো পনিরটা কিন্তু আমার হয়ে এসছে, মানে হয়ে গেছে। একটু মশলা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে দেবো।
আর এদিকে দেখো বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা আমি ভাপ দিয়ে নেবো প্রেশারে একটা সিটি দিয়ে। আর এদিকে করেছি পাঁপড়।
আরে বাবা, এবার সব জল।
চুপ। আর এদিকে দেখো বাজার থেকে সবজি নিয়ে এসছে, সবজিটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে পটল, গাজর, বেগুন, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে কাঁচা কলা, পেঁপে, কুমড়ো, বাঁধাকপি। আর দেখো বাঁধাকপিটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আদা বাটা আর গরম মশলা দেবো আর জিরে গুঁড়ি দেবো। আর দেখো বন্ধুরা আমার কিন্তু বাঁধাকপি হয়ে গেছে। আর রান্না করতে করতে না কারেন্ট চলে গিয়েছিলো, ওই জন্য অন্ধকার লাগছে। আর এটা হচ্ছে গাছের মোচা, এটা আগেই কাটা ছিল আর সন্ধ্যা হয়ে গেছে, এখন টিফিন করা হয়ে গেছে। মোচাটা এখন কাটবো, ছেলে পড়তে গেছে, এখন কাটবো আমি। কেটে রাখবো, পরের দিন করবো আর কি। মানে কেটে রান্না করতে না অনেক দেরি হয়ে যায়। আর দেখো বন্ধুরা আমি সন্ধ্যাবেলা কটা পরোটা ভাজছি, মানে রাতে খাওয়ার জন্য। তো আমার বর বলছে কটা পরোটা করতে, আর এটা হচ্ছে ঘি দিয়ে করবো। আর সবজি হচ্ছে দুপুরে, মানে দুপুরে পনির তরকারি আছে আর মিষ্টি আছে, ও দিয়ে খাবে। আর কটা পরোটা করে নিচ্ছি। আর আমার তো ভাত আছে, আমি ভাত খাবো, বেশি না অল্প কয়েকটা।
আর এভাবে আমি সবকটা পরোটা করে নেব। আর আমার পরোটা করতে করতে ছেলেও চলে এসছে, ছেলেকে বলেছে একটু ধর আমি মানে তোল, আর একা হাতে তুলি তো একটু অসুবিধাই হয়। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে সব পরোটা, আর আমার হাতে কিন্তু ময়দাগুলো মেখে রয়েছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।